আর এখানে পুলিশের টাকা তোলার জন্য ঘরও করে নিয়েছে বর্তমানে। কিন্তু বলছি সেই দিন যে গাড়ি গাড়িটার সঙ্গে অ্যাক্সিডেন্ট হয় তোমার, সেই ড্রাইভারটা বলছি আমি। আজকে বাবা পাই করতে এলো, বাবাকে আমি জোর করে প্যাকেটে পাঁচশো টাকা ভরে দিলাম আমি। এটা ব্রিজটা পঞ্চাশ বছর ধরে ঠিকই আছে। এই জায়গারই সব লোক ছিল যারা আমাকে মেরেছে, এই টোটোওয়ালা, দোকানি, ঠিক আছে। হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আজকে চলে এলাম আমার একটা নতুন ভিডিওতে। আজকে দেখতে পেয়েছি আমি কটার সময় গাড়ি ছাড়ছি। আর এখন এই আমি মন্ডলা পাম্পে আছি, মন্ডলা পাম্প থেকে বেরিয়েছি। কাল রাত থেকে আমার পাম্পে গাড়ি লেগে আছে, কিন্তু রাত থেকে বলছি যে কালকে বেলা দুটো তিনটে থেকে লেগে আছে, ঠিক আছে। কালকে শুক্রবার ছিল, আমি চলে গেছিলাম একটু, মানে বাড়ি চলে গেছিলাম। বাড়ি চলে যেয়ে বাইকটা কিন্তু পাম্পে রেখে দিয়েছিলাম, ঠিক আছে। আমি ওই সাইডে, আমাদের ওই সাইড থেকে গাড়িতে নেমে গেছিলাম, নিয়ে গাড়িতে নেমে টোটো ধরে বাড়ি চলে এসেছিলাম। তারপরে টোটো ধরে বাড়ি চলে এসেছি, নিয়ে রাত্রি রাত্রে মনে করলাম চার চাকা নিয়ে কাজে চলে আসবো। যখন লাইভ করছিলাম আমি তখন ভাবলাম যে চার চাকা নিয়ে কাজে চলে আসবো, ঠিক আছে। তাহলে যখন চার চাকা নিয়েই যাবো তখন ভোরেই যাবো, চারটের সময় করে, তিনটের সময় করে, ঠিক আছে। আমি তিনটের সময় অ্যালার্মও দিই এবং চারটের সময় অ্যালার্ম দিই, ঠিক আছে। তো দুটোতেই মিস হয়ে যায়, উঠতেই পারলাম না, কি করবো, এত বেলা হয়ে গেল। এখন বন্ধুরা বাজছে বর্তমানে আটটা সাঁইত্রিশ। ইনফ্রা মার্কেটে গাড়িগুলো বেরিয়ে পারে নাকি আর? সব টেলারগুলো লেগে আছে ইনফ্রা মার্কেট, এখনো বেরোয়নি কেউ, কিন্তু অনেক গাড়ি চলছে তার লেগে না। আর এখন আটটা সাঁইত্রিশ বাজছে। কালকে তিন টাকা লোড, ঠিক আছে, বেলা তিন টাকা লোড, বাসটা লোড করে নিয়ে এসছে। আমি কিন্তু যাইনি কালকে, কালকে বাড়িতেই ছিলাম। হ্যাঁ, নিয়ে যখন সকাল হয়ে গেছে, পিছনে কত ধুলো উঠছে, তাই বন্ধুরা পিছনে প্রচুর ধুলো উঠছে বলার বাইরে, পার্কিং তো সেই জন্যে। নিয়ে কি করবো, যখন সকাল হয়ে গেছে তখন কিছু তো করার নাই, লিফট নামিয়ে দিই। তখন বাবা বাড়িতে ছিল, বাবাকেই বললাম পাই করে দিতে। তা বাবাকে পাই করে দিয়ে যখন বললাম, বাবার সেই পুরোনো দিনের কথা মনে পড়েছে আমার। কেন বাবাকে আমি সাইকেলে করে পাই করে দিয়ে আসতাম, ঠিক আছে। তখন আমাকে দশ টাকা কুড়ি টাকা করে দিত, তখন খুবই মজা লাগতো তার লেগে না, তখন ছোট ছিলাম। আজকে বাবা পাই করতে এলো, বাবাকে আমি জোর করে প্যাকেটে পাঁচশো টাকা ভরে দিলাম আমি। তো নিজেকে মানে অনেকটা খুশি খুশি ভাব লাগছে তার লেগে লয়। আল্লাহ মানে অপর বলে যা করে অবশ্য ভালোই করে, তার লেগে না, বেলা হয়ে গেছে তাও একটা ভালো, ঠিক আছে। আর ঘরে তো বাড়িতে মা বাবা দিন সময় দিতেই পারি না আমি, এমন অবস্থা। বাড়িতে গেলে হয়তো খুব জোর পাঁচ মিনিট থেকে দশ মিনিট থাকি, আর বাকি টাইম তোমার ঘুমিয়েই পেরিয়ে যায় আমার। তাছাড়া তো ডন কি বলবে, আজ সময় এত কান ছিল বলার বাইরে, তাও ওকে জোর জবরদস্তি রেখে চলে এলাম আমি।
তা বন্ধুরা চলো এদিকে যাই, দেখি কতক্ষণে পৌঁছাই, এসে গাড়ি কাজটাও করাই দেবো, ওটাও টেনশন আছে। তো চলো যাই। এই যে বন্ধুরা একটা বাসের ড্রাইভার আমাকে দেখে চিনে নিয়েছে, বলছে ভিডিও বানাও। তা আমি ওকে আমি অতটা খেয়াল করিনি, আমার পিছনে পিছনে আসছে, আমাকে হরেন দিচ্ছে, আমি অতটা বুঝতে পারিনি। বাসের ড্রাইভারদের তো পিছন দিকে হরেন দেওয়ার স্বভাব বটে, সে তো ভালো করে জানো তোমরা। কিন্তু তারপরে বুঝতে পারলাম আমি ব্যাপারটা। আর বন্ধুরা আমি ফাটা দিকে নিয়ে আসছি, তখন আমার কিন্তু ক্যামেরা অনেকটা ধাপসা হয়েছে, সেই জন্য আমি সাইড থেকে ক্যামেরা করছি। কেন জানি না কি হচ্ছে আমার, মানে ফাটা দিকে হয়তো ধাপসা কি কারণে হচ্ছে বুঝতে পারছি না অতটা। তা কবে কাঁচটা লাগাচ্ছে ওইটাও দেখার বিষয় এখন। আর এখন বর্তমানে আমি মোহাম্মদ বাজার বেরোচ্ছি, এখানে মানে রাস্তা দেখতে পেয়েছো ঘাটির মতো হয়ে গেছে, মানে এত গাড়ি যায় আর এত গাড়ির চাপ হয় বর্তমানে। তো বন্ধুরা চলো এদিকে আর দেরি করবো না, এখানটা একটু খারাপ আছে, দেখতে পাচ্ছ ক্যামেরা ধাপসা হয়েছে একদম, এখানে নিয়ে এসেছি আর ক্যামেরা ধাপসা হয়েছে, ক্যামেরা বুঝতে পারছি কি বলছি। তা বন্ধুরা চলো আগে যাই। এই যে এই এই বাসের ড্রাইভারটা আমার পিছনে আসছিল, কিন্তু দাঁড়াবে সময় নাই, নাহলে ভালো করে ভিডিও করতাম। পারলে নাকি ঘুরে নাকি। বন্ধুরা আমি তেলপাড়া ব্রিজ পেরোচ্ছি, তা গাড়ির এত চাপ বলার বাইরে। এখন সকালবেলা তো সমস্ত গাড়ি কিন্তু খালি করে আসে। আর এই এসকে মাল আসছে আমাদের গ্রামেরই মিস্টার অলিপ দা, ভালো আছো তো? চলে এসেছে আমাদের গ্রামেরই ছেলে বলে এমনি একটু হাসি করে করলাম। আর এটা তেলপাড়া ব্রিজ, তোমাদের তো আগেও দেখিয়েছি আমি, তার লেগে না। আর এই ব্রিজটাতে এত চাপ পড়ে বলার বাইরে, এত গাড়ির চাপ হয়, তা ব্রিজটা পঞ্চাশ বছর ধরে ঠিকই আছে, এটাই মানে নসিব বলা যেতে পারে। আর অন্যান্য ব্রিজ এখন তৈরি করছে, তৈরি করে ভেঙে গেছে। এই ব্রিজটা কিন্তু এতদিন ধরে চলছে, আবার এত ওভারলোড চলে বলার বাইরে, তাও কিন্তু ঠিকই আছে। তা বন্ধুরা চলো সিউড়িটা পেরে এখন, তারপর দেখি। এই বন্ধুরা সিউড়ি রেলগেট একটু জামে পড়ে গেলাম, এখন দেখি কতক্ষণ ছাড়ছি। আবার অল্প জাম পেয়েছি, বেশি জাম পাইনি। আর আজকে বাড়ি থেকে এলাম নিয়ে অনেকটা দেরি হয়ে গেল, কি করবো বলো বন্ধুরা, কিছু তো করার নাই। আর খাবারও খাইনি এখন, দেখি কোথায় খাই আবার। আর যে জায়গাতে অ্যাক্সিডেন্টটা হয়েছিল সেই জায়গাটায় তোমাদেরকে একটু দেখাবো, একটু পর নিয়েই দেখাবো, যাই ওখানে চলো। বন্ধুরা এগুলোতে কিন্তু মানুষের প্রচুর অসুবিধা, তার কারণ হচ্ছে বাইক চালানো যায় না এমন অবস্থায় রাস্তাগুলোতে, আর এত ধুলো উঠছে না বলার বাইরে। কিরকম বীরভূমে কিরকম বালি বালির ব্যবসা চলছে দেখে নাও। বীরভূমে বালি পাথর সব, তাও কিন্তু বীরভূমে মানুষের হাতে পয়সা নাই, সব বড় লোকদের হাতে পয়সা। বন্ধুরা ওই জায়গাতে অ্যাক্সিডেন্টটা ঘটেছিল, তোমাদেরকে দেখাচ্ছি আমি। এই জায়গারই সব লোক ছিল যারা আমাকে মেরেছে, এই টোটোওয়ালা দোকানি, ঠিক আছে। এইখানটাতে এই জায়গাটাতে অ্যাক্সিডেন্টটা ঘটেছিল আমার। হুম, তা সেই ছেলেটাকে আমি এখন ফোন করবো। এই জায়গাটাতে আমার অ্যাক্সিডেন্টটা ঘটেছিল। আর যেসব লোকগুলো মেরেছিল হ্যাঁ গাড়ি না চালায় এখানে লোকগুলো আছে কিন্তু বন্ধুরা, কিন্তু কি করবো বলো, কিছু তো করার নাই আমাদের, আমরা ড্রাইভার বটে, আমাদের কেউ সাপোর্ট করবে না। হ্যাঁ, যত সব সাপোর্ট করবে পাবলিককেই সাপোর্ট করবে। আর আমি এক জায়গায় কি বলে ছোট ছোট গাড়ি দেখলাম বুলেরো, তাই এসে দেখি দাম দাম জিজ্ঞেস করবো ভাবছি ক টাকা দাম বলছে। এই যে কিন্তু অনেকজন ছোট গাড়ি বিক্রি করে, হ্যাঁ আমার এখন তোমার দেখেই তো লোভ লাগছে, কিন্তু পয়সা কড়ি নাই, কি করবো কিছু তো করার নাই। তো দেখি, আরে যেটা আছে ও আমার ভাঙা ফুটু হোন্ডা ভান্না ওইটাই চালাই এখন। আর অ্যাক্সিডেন্টটা ওই ছেলেটাকে আমি এখন ফোন করি, নাম্বারটা আছে, দেখি কি বলছে। তোমাদেরকে সবই আমি রেকর্ডিং দিয়ে দেবো, কল রেকর্ডিং করবো, সবই আমি দিয়ে দেবো, ঠিক আছে বন্ধু? তা চলো। গাড়ি দুটো সেটাই লেগেছিল একদম, ওই ক্ষেত্রে তোমার ওই পজিশনে ঢোকা উচিত ছিল। তুমি
হ্যাঁ ছিল, তারপর আমি বললাম দাঁড়িয়ে আছে, এদিকে শোনো,
হুম তুমি যদি না না তুমি তুমি যদি ড্রাইভার হও না, তুমি কিন্তু এটা ধরো ভুল কাজ করেছো, তুমি নিজে বলবো, কিন্তু তুমি নিজে পজিশন বুঝতে পারছো, তুমি ড্রাইভার হচ্ছ যদি, তাহলে তুমি এই কাজটা কিন্তু ভুল করেছো।
গাড়ি তো তোমার দাঁড়িয়ে ছিল। আরে ভাই, আরে ভাই গাড়ি দাঁড়িয়ে ছিল, তার জন্য তো আমি পেরেছিলাম, আমি কি পুরো রানিং গাড়ি ছিল?
গাড়ি ওখানে তো জানো ভালো করে যে গাড়ি ফট করে বেড়ে যায়, ই করে জামের মুহূর্ত থাকে না, জামের মুহূর্ত থাকলে কি হয়, আর সিউড়ি রেল গাড়ি তো
আরে আমি ভাবলাম গাড়ি দাঁড়িয়ে আছে, আমি পেরিয়ে যাবো, আমি হরেন দিয়ে তারপরে দেখছি গাড়ি বাড়ছে, আমি তাও চেঁচাইলাম।
এবার ওই ক্ষেত্রে এবার ধরো মানে কিছু করার থাকে না, তুমি ভালো করে জানো এখন সমস্ত গাড়িতে এসি থাকে, কাঁচ তোলায় আছে। আর আর তোমার বাইকটাতে ক টাকা খরচা হবে, আমাদের গাড়িতে ক টাকা খরচা হবে বলো তো?
খরচা আমার গাড়ি, আমি তো গাড়িতে চলে এসেছি ঘরে, গাড়ি এখন দিয়েছে, আজকে দিবে নাকি বলছে শোরুমে।
ক টাকা খরচা হবে বলো তোমার আইডিয়াতে?
হ্যাঁ
ক টাকা খরচা হবে তোমার আইডিয়াতে, তোমার আইডিয়াতে বলো।
কত হবে জানি না, এখন তো করে নাই কাজ তো।
খুব জোর তিনশো থেকে চারশো।
না ওই ম্যাট গেট গুলো চেঞ্জ করবে বলছে।
দেখতে পেলে মানে পাবলিকে তুমি ওখানে থামাইতে পারছে, ঠিক আছে? আমাদেরকে আমাকে
আরে ভাই আমি তো থামাইছি, আমি কি তুমি দেখলে না নাকি?
আমাদেরকে যখন মারছিল তুমি ইচ্ছা করলে পাবলিক থেকে থামাইতে পারছে, ঠিক আছে? ওখানে অত লোক মারলে আমাদেরকে, তুমি ড্রাইভার, তুমি ড্রাইভার বড় বলছো, বলো তো ডা
আরে ভাই আমি তো তুমি দেখলে না, তুমি তো দেখলে আমি গেছিলাম, তুমি আমাকে সাইড করে দিয়েছিল, বল তুমি তু তুই দাঁড়া বল, তুই
তুমি
দুবার আমি গেলাম।
তুমি ড্রাইভার বটো, সত্যি।
আমি তো গাড়ি চালাই, আমি তো খড়গপুরে আছি।
খড়গপুর আছো? আমি কি আমি কে বলি জানো?
হ্যাঁ খড়গপুরে আছি। হুম
হ্যাঁ,
বলো বলো।
আমাকে চেনো তুমি?
হ্যাঁ তোমার ভিডিও দেখি আমি জানি তোমাকে।
আমার ভিডিও দেখো?
হ্যাঁ
হ্যাঁ, আগে তো ওখানে চিনতে পেরেছিলে, ওখানে ওখানে চিনতে পেরেছিলাম আগে?
এই হ্যাঁ আমি ওখানে চিনে নিয়েছিলাম তো, আমি চিনি তো, তোমার ভিডিও ফেসবুকে দেখি, ইনস্টাগ্রামে দেখি।
দেখতে পেলে পাবলিকে মারছে এমন ভাবে, সত্যি আমার মানে কানে এখনো ব্যথা করছে আমার, জানো? এখন রক্ত ফক্ত জমে আছে নাকি ওটাও চিন্তার বিষয়, জানো?
আরে
ওই ক্ষেত্রে বলো তুমি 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 নির্য করে বলো, ডালাবো ডালাবড়ি তুমি যদি চালাও, তোমার ডালাবড়ির সামনে দশ হাত দেখতে পাওয়া যাবে, সামনের দিকে ঢুকে যায়, তুমি নির্য করে বলবে
ওখানে তো আমি দেখলাম। দাদা তুমি না সে তো দেখা দেখা যাবে না, মানে তুমি দাঁড়িয়েছিলে না তার জন্য আমি পেরেছিলাম আমি।
সামনে যেদিকে। না না আমি একটা কথা বলছি, তোমার সামনে যদি কেউ ঢুকে যায়, ঠিক আছে, তুমি দশ হাত দশ হাত পর্যন্ত দেখতে পাবে কি?
না না সে তো সে তো বটে।
তাহলে দেখতে পাবে না। সেক্ষেত্রে তোমার সামনে কে আছে না আছে দেখতে পাবে না। এই জিনিসটা তোমার সাথে ঘটতে পারে ভবিষ্যতে, এটা কোনো কথা নয়, ঠিক আছে। আর কি আমার সাথে ঘটেছে সেটা কোনো ব্যাপার নয়, আমি তোরা মেনে নিলাম, যা ক্ষতি হয়েছে আমাদের কোনো ব্যাপার নয়, অতটা আমরা সহ্য করে নিয়েছি। সেটা তোমার সাথেও ঘটতে পারে, এই জিনিসটা বলছি, সেটা তুমি খেয়াল করে দেখো, ঠিক আছে। তুমি যখন ড্রাইভার বলছো, আর ওখানে মানে মানুষগুলা মানে এতটা উগ্র হয়ে আছে বলার বাইরে, মানে
আরে দাদা মিনি স্টিলে মানে ওখানে ডেলি হয় বুঝলে, ওরা মানে এমন করছিল, আমাকে এত খারাপ লাগছিল জানো, আমাকে এত কথা শুনছে না।
হ্যাঁ হ্যাঁ এতটা উগ্র হয়ে আছে, সেক্ষেত্রে মানে যে পজিশনটা দেখে না, হ্যাঁ যে সামনে ঢুকে গেছে, এখন গাড়িতে এসি আছে, এসি চলছে, ঠিক আছে, গরমের সময় সবাই এসি থাকলে এসি চালাবে, কাজ খুলে কেউ থাকবে না, হ্যাঁ।
হ্যাঁ
আর সামনে সাধারণত দেখা যায় না।
আর গাড়িটা দাঁড়িয়ে ছিল না, আমি তার জন্য পেরেছিলাম, আমি বললাম আমি পেরিয়ে যাবো।
এবার তুমি তুমি এবার তুমি যে ভুলটা করেছো তোমার সামনে ওই ভুলটাও জীবনে কেউ করতে পারে, সেদিন তুমি একটাই কথা বলবো, যেটা গাড়িটা খরচা হবে নিশ্চয়, ঠিক আছে।
হ্যাঁ বলো।
আমি তো মানে গাড়ি সাইড করেছিলাম, আমি পালিয়ে যাইনি, আমি দাঁড়িয়ে সমস্ত গাড়ি তোমার খরচা আমি করবো বলেছিলাম সেক্ষেত্রে, ঠিক আছে।
হুম।
আমি বলছিলাম শোরুমে ঢুকিয়ে দাও, আমি খরচা করবো।
হ্যাঁ।
সেক্ষেত্রে পাবলিক ওয়ালারা কি করছে, আমি তোমাকে জাস্ট ফোন পেতে পয়সাটা দিয়েছি কেন বলো তো, আমি ওখানে ক্যাশও দিতে পারতাম, হ্যাঁ।
হুম
তার কারণ হচ্ছে ফোন পেতে দিয়েছে এই কারণে পয়সাটা তোমার কাছে যাবে, ওদের কাছে যাবে না। ওখানে যদি পাঁচ হাজার টাকা ফেলে দিতাম না, ওখানে ওরাই পাঁচ হাজার টাকা তোমাকে এক হাজার দিত, চার হাজার টাকা ওরাই ভাগ করে দিত, ঠিক আছে।
হুম
আমি সেই জন্য তোমার নাম্বারটা আমি ওই তোমাকে ফোন পেতে আমি পয়সাটা দিয়েছি। আমাদের তো মানে কুড়ি হাজার প্লাস খরচা হবে, তুমি তো জানছো ভালো করে, কাজটাই ষোলো সতেরো হাজার টাকা দাম আছে, তারপর গেটের কাজ আছে, এখনো গাড়ি কাজ করাইনি আমি।
হুম হুম। ও গাড়ি দাঁড়িয়ে আছে নাকি এখন?
না গাড়ি দাঁড়িয়ে নাই, গাড়ি চলছে, তাহলে গাড়ি দাঁড়ায়নি, গাড়ি চলছে, ওই অবস্থাতেই চালাইছি গাড়ি, ওই অবস্থাতেই ভিডিও করছি, কি করবো,
না আমি সব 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 সময় আমি সব দিকে ফলো করি, ইনস্টাগ্রামে ফলো করেছি, ফেসবুকে, ইউটিউবে সব ভিডিও দেখি তোমার তো।
সব ভিডিও দেখো তো বেশ। ওই মানুষ কি বলবার, মানুষগুলো মানে আমাকে এতটা উগ্র হইলো, ঠিক আছে, কি বলার বাইরে আমার।
হ্যাঁ। আরে দাদা ওখানে মানে মানে অ্যাক্সিডেন্ট মানে প্রায় হয়ে থাকে না, তার মানে ওদের মানে মিনিস্টার মানে লোক মানে ওখানে অ্যাক্সিডেন্ট প্রায় হয়ে থাকে, ওরা মানে।
হুম তুমি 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 ইচ্ছা করলে ওখানে মানে পাবলিক দিন থামাইতে পারছে।
আরে আরে দাদা,
শোনো, ওরকম অ্যাক্সিডেন্ট আমার বাঁকুড়াতে হচ্ছে, ঠিক আছে, ওরকম অ্যাক্সিডেন্ট আমার বাঁকু বাঁকুড়া গঙ্গা জলবাড়িতে হচ্ছে, ঠিক আছে। সেখানে যাকে অ্যাক্সিডেন্ট করেছিলাম সেই বলছে আমার দোষ আছে, ওখানে গাড়িওয়ালার দোষ নাই, ওখানে সাইকেলকে চাপিয়ে দিয়েছিলাম আমি। সেক্ষেত্রে সাইকেল
ও, আমি দুবার গেলাম দুবার গেলাম দাদা, ওরা মানে বলছে তুই শহর বল এখান থেকে, বলে দুবার আমাকে টেনে ওইদিকে করে দিল।
কি করবো আবার বিনা দোষে আবার দেখি আবার মেন সমস্যা হচ্ছে আমার কানটাতে যে বাসে বাড়িটা দিয়েছে না, ওটাই চিন্তা এখন রক্ত ফক্ত জমে গেছে নাকি, এখন কিছু বুঝতে পার। বন্ধুরা এই জায়গাতেই আমাকে দুবার কেস দিয়েছে, এই জায়গাতেই, হ্যাঁ এই জায়গাতে বাম্পার পেরিয়ে যায় গাড়ি, গাড়ি স্লো হয় তো, এই জায়গাতেই কেসটা দিয়েছে দুবার। আর এখানে কিন্তু ওভারলোডে গাড়ি কেস দিবে না। একটা জিনিস আমি অনেকবার খেয়াল করেছি, ঠিক আছে, ওভারলোডে গাড়ি প্রেসার হরেন থাকুক বা সিট বেল্ট না থাকুক, কিছু না থাকুক, কোনো ব্যাপার নেই, ঠিক আছে, এই কেস দিবে না তোমাকে। কিন্তু তুমি যদি আন্ডারলোডে গাড়ি চালাও, পাসিং মালে গাড়ি চালাও, সেক্ষেত্রে তোমাকে কিন্তু আইন কেস দিবেই। কেন সেক্ষেত্রে কারণ হচ্ছে, তার কারণ হচ্ছে পয়সা যদি দিচ্ছে না আমাদের, এই যে লোড গাড়ি আমি নিয়ে গেছি, ঠিক আছে, সেক্ষেত্রে আমি কিন্তু পয়সা দিই না। আর ওভারলোড দিলে কি হবে, পাঁচশো টাকা করে প্রত্যেক মানে প্রত্যেকটি থানা নিয়ে পেরিয়ে দিতে হবে আমাকে। এই জন্যে কিন্তু ওরা পাসিং মালের গাড়ি দেখতে পায় না, দেখতে পারে না, মানে আন্ডারলোডের গাড়ি ওরা দেখতে পাচ্ছে না, সেই জন্য কেসটা দিচ্ছে। আর ওভারলোডের গাড়ি কি হয়েছে, ওভারলোডের গাড়িতে কোনো ব্যাপার নেই, পাঁচশো টাকা দিয়ে চলে যাচ্ছে। খালি গাড়ি তুমি তুমি প্রেসার হরেন লাগাও, যা লাগাবে সব পাস। আর ওভারলোডের গাড়িতে, সমস্ত ওভারলোডের গাড়িতে কিন্তু প্রেসার হরেন লাগা আছে, ওগুলো কোনো ব্যাপার নেই। আর এখানে পুলিশের টাকা তোলার জন্য ঘরও করে নিয়েছে, বর্তমানে কিন্তু ভ্যানটা নেই, ঠিক আছে, এটা কিন্তু পুলিশের ঘর বটে। হ্যাঁ হ্যাঁ, এটা দুবরাজপুর থানা, এখানে ঘরও করে নিয়েছে, এখানে এখানেই ওরা থাকে পুলিশগুলো এসে, আর এখানেই রাস্তাতে পয়সা তোলে, ঠিক আছে। এখন বীরভূমে এখানে কিসের চাপ আছে, কি বলে, অপর থেকে চাপ আছে বলেই কিন্তু রাস্তায় অতটা ভ্যান দাঁড়াইছে না এখন, কি ব্যাপার আমি অতটা জানি না ঠিক। ঠিক আছে বন্ধুরা, চলো খালিটা করি, খালিটা করে কখন আসছি দেখি, চলো। বন্ধুরা আমি দুবরাজপুর পেরিয়ে তরুলিয়া মোড়, তরুলিয়া মোড়ের কাছে দাঁড়াইলাম, তো এখানে একটা গাড়ি ঢুকে গেছে, ঠিক আছে, তো সেই গাড়িটা কি পজিশন আমি দেখে আসি একটু, আর তোমাদেরকেও দেখাই, চলো। বন্ধুরা এই যে দেখতে পাচ্ছি কি পজিশন, খুবই ডেঞ্জারাস পজিশন হয়ে গেছে। গাড়িটা ওই আগে অ্যাক্সিডেন্ট হয়েছে, ওইখান থেকে অ্যাক্সিডেন্ট করে এই সাইডে এসে মানে বাম দিকে এসে পড়েছে, এবং খবর নিলাম ড্রাইভারে কিছু হয়নি। বর্তমানে কিন্তু ক্রেন চলে এসেছে এবং একটা হাইড্রা গাড়িটা ওঠানোর ব্যবস্থা করছে, কিন্তু ভ্যাকাম জাম হয়ে গেছে। আর কেবিনের ওপর ভেতরে অবস্থাটা দেখো কিরকম অবস্থা হয়ে রয়েছে।
তো কি করে ড্রাইভার বাঁচলো ওইটাই চিন্তার বিষয়। এখানে বলছে ড্রাইভার পালিয়েছে, আর গাড়িটাও কিন্তু বর্তমানে উঠাতে পারছে না, ওই মানে ভ্যাকাম জাম হয়ে গেছে বলে। খুবই চেষ্টা করছে, আমাকে বলছে কি করে উঠাবো, বললাম ওই ভ্যাকামগুলো খুলতে হবে তবে, তাছাড়া কিন্তু গাড়ি উঠবে না। ওই কি করে মেরেছে, তো এটাই চিন্তার বিষয়। তো চলো বন্ধুরা এখান থেকে বেরিয়ে যাই, কথা বাইরে লাভ নাই। বন্ধুরা ফাইনালি ওই অ্যাক্সিডেন্টের গাড়িটা দেখার পর এলাম, তা কি বলে ড্রাইভারের কিছু হয়নি এবং ড্রাইভার পালিয়েছে বলছে। তা খুবই ভয়াবহ অ্যাক্সিডেন্ট, প্রচুর খারাপ পজিশন। সামনে পুলিশ আছে, গাড়ি ধরছে নাকি, সিট বেল্টটা লাগিয়ে নি। বন্ধুরা সিট বেল্ট সিট বেল্ট লাগানোই ভুলে যায়, সব থেকে গিয়ারে লাগিয়ে দিয়ে। মেন ব্যাপার কি জানো তো, সামনে পুলিশ হলে সামনে পুলিশ হলে সামনে একটা ব্যাপার কি, গাড়িটা মাঠে ঢুকে গেল নাকি? হ্যাঁ গাড়িটা মাঠে ঢুকে গেছিল, ওই ডালাবড়ি গাড়িটা, গাড়ি ধরে না, ডালাবড়ি গাড়িটা মাঠে ঢুকে গেছিলো গাড়িটা, সেই জন্য পুলিশগুলা কিন্তু ওই ডালাবড়ি গাড়িটা উঠালে। আর এখন তো মানে প্রতিনিয়ত অ্যাক্সিডেন্ট, কি বলবে, গাড়ি চালাক আজ আছি কাল নাই, খুবই খারাপ পজিশন, কি বলবো। আর গাড়ি মানে এত গাড়ি রোডে বেড়ে গেছে অতিরিক্ত, বলার বাইরে এত চাপ। তো এরকম করে চলতে হবে, আমাদের কিছু করার নাই, জীবন বাজিয়ে রেখে। তো যদি কোনো বন্ধুরা গাড়ি চালা শিখবে বলছে তো পজিশন দেখেও, ঠিক আছে। আজ এখানে কালকে ওইখানে অ্যাক্সিডেন্ট, আর এখনই ওইখানে দেখালাম না, আবার এইখানে অ্যাক্সিডেন্ট, এই রোডের মধ্যে আজকে দুটো, ঠিক আছে। তার মধ্যে আবার কত রোডে কত অ্যাক্সিডেন্ট হচ্ছে প্রতিনিয়ত, কি বলবো আর বন্ধুরা তোমাদেরকে। তা বন্ধুরা চলো যাই।
বন্ধুরা ফাইনালি খালি করে বেরোলাম ওখান থেকে। আর ওখানে খালি করতে প্রচুর ঝামেলা হয়, তার কারণ হচ্ছে মেন রাস্তার সাইড তো, সেই জন্য প্রচুর ঝামেলা হয়। ওই বাইক, বড় গাড়ি এবং প্রচুর ঝামেলা হয়। আর বাস থেকে গাড়ি দিয়ে দিয়েছি, কিন্তু ভালোই চালাইছি। একদিন ভুলে লেগেছি গাড়ি দেবো না সেটা কোনো কথা নয়, গাড়ি দিয়ে দিয়েছি, চালাইছি এখন বিন্দাস। আর ওই ছেলেটার সঙ্গে কথা বললাম, ও একটা ড্রাইভার বলছি, তোমাদের তো সব শোনালাম আমি, সবই ড্রাইভার। ও যদি ইচ্ছা করতো কিন্তু ছাড়াইতে পারতো, তোমাদেরকে মায়া মানে বাঁচাইতে পারতো, ঠিক আছে। সেক্ষেত্রে কিন্তু ও ইচ্ছা করেনি, যতই মুখে বলুক যে আমি চেষ্টা করেছি, হ্যাঁ। ও কিন্তু আবার মানে বাড়ি থেকে লোকও ডেকে নিয়েছিল ওদের, ওদের বাড়িতে লোক আবার মানে মারতে এসেছিলো। ওখানে লোকে যারা প্রথমে মেরেছে তারাই আবার আটকাইলে, ঠিক আছে, হ্যাঁ তারাই আবার আটকাইলে। ওখানে ইচ্ছা করলে অনেক কিছু করতে পারছো, কিন্তু কিছু করেনি। আর বন্ধুরা কি বলে, ড্রোন শুট, একটা খাদানের ড্রোন শুট ভিডিও আছে, ঠিক আছে, ওটা দেওয়া হয়নি, তো এই ভিডিও দিয়ে দেবো, ঠিক আছে বন্ধুরা। এখানে ভিডিওটা শেষ করছি। আর ভিডিওটা আমি আজকে শ্যুট করছি, কালকে কিছু ভিডিও শ্যুট করিনি। হ্যাঁ এগারোটা ছেচল্লিশ মানে বারোটা বেজে গেলো। তো দেখি যাই কোথাকার মাল দিচ্ছে, আর লোড করবো না, আবার ভিডিও করবো। তো চলো বন্ধুরা, বাই, ভালো থেকো, সুখে থেকো। এখন আমি তো বেশ ভালোই আছি, বাই।